আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার আম্মু আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করবে। তার জন্য আম্মু তেলাপিয়া মাছগুলোকে ভেজে নিচ্ছে। যেহেতু আজকে আম্মু তেলাপিয়া মাছ দিয়ে এটা তৈরি করে দেখাবে। আম্মু এগুলোকে মাছগুলোকে মুচমুচে করে ভেজে নিয়েছে। ভেজে নিয়ে আম্মু এই মাছগুলোকে এক সাইডে রেখে দিবে। মাছগুলো ভাজা শেষ, এবার বাকি উপকরণগুলো আম্মু ভেজে নিবে। তার জন্য আম্মু কড়াইতে রসুন দিয়ে দিয়েছে। আপনার কড়াই বা প্যান যেটার মধ্যে ভাজেন না কেন খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে টেস্ট কিন্তু একদম ভালো আসবে না। এবার আম্মু রসুনগুলো ভেজে নিয়েছে, ভেজে এক সাইডে উপকরণগুলো রেখে দিবে। এবার আম্মু এখানে পেঁয়াজগুলো ভেজে নেবে। আপনারা চেষ্টা করবেন পেঁয়াজগুলোকে বেরেস্তাভাবে না ভাজার। আর পেঁয়াজগুলোকে আম্মু ভেজে নিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আম্মু পেঁয়াজগুলো ভেজেছে। ও আপনারা দেখলেনই আমার আম্মু কীভাবে পেঁয়াজগুলো ভেজে নিয়েছে। এবার আম্মু পেঁয়াজগুলোকে এক সাইডে রেখে দিবে। এবার আম্মু মরিচগুলোকে এখানে ভেজে নেবে। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে সেরকমটাই দিবেন। এবার মরিচগুলো বাটা শেষ, ভাজা শেষ। এ পর্যায়ে মরিচগুলো উঠিয়ে আম্মু এখানে ধনে পাতাগুলো টেলে নিবে। ধনে পাতাগুলো আম্মু ভেজে নিচ্ছে। এবার পাটার মধ্যে আম্মু সব উপকরণগুলো দিয়ে দিচ্ছে। আম্মু এবার সবগুলোকে বেটে নেবে ভালোভাবে। আম্মু আপনারা চেষ্টা করবেন পাটার মধ্যে বাটার, তাহলে টেস্টটা অনেক ভালো আসবে। এখানে আম্মু মাছের মাঝখানের বড় কাঁটাটা ফেলে দিবে, এছাড়া আপনাদের আর কোনো বাটাবাটি করার প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন আম্মু কীভাবে বেটে নিচ্ছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন শিলপাটায় বাটার, তাহলে টেস্টটা অনেক মজা হবে। যেহেতু এই ভর্তাটা আম্মু মিক্স করে বাটছে। ভর্তার উপকরণগুলো বাটা শেষ। এবার আম্মু এখানে ধনিয়া পাতাটা বেটে নিচ্ছে। তো আমি অনুরোধ করব যারা যারা আমাদের ভিডিওর এই পর্যায়ে এসেছেন তারা Shahanaj Cookbook চ্যানেলকে সহযোগিতা করতে। তো যারা যারা এই পর্যন্ত এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারা এই ভিডিওটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের চ্যানেলে পাশে থাকবেন অবশ্যই। তো যারা মাছ খায় না, মাছ পছন্দ করে না, তাদের জন্য তো যারা মাছ খায় না, মাছ পছন্দ করে না, তারা অবশ্যই রেসিপিটা ফলো করবেন। খেতে অসাধারণ মজা, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। তো আমাদের আরও নতুন নতুন ভর্তা বা অন্যান্য রেসিপি পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।